সবাই কি দেখলেন এখানে এসে বা কোনো আপডেট আছে কিনা আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমাদের নেত্রী, আমাদের মা আগের চেয়ে অনেক সুস্থ। উনি মানসিকভাবে এবং শারীরিকভাবে আগের চেয়ে অনেক সুস্থ আছেন। এখানের মধ্যে যুক্তরাজ্যের নেতাকর্মীরা ভিড় করতেছেন, যেহেতু আমাদের নির্দেশ ছিল নেতাকর্মীরা এখানে কম আসার জন্য, তারপরে নেত্রীর প্রতি ভালোবাসা, যে এই ভালোবাসা আবেগকে ধরে রাখতে পারে না, যার জন্য অনেক নেতাকর্মীরা চলে আসেন শুধু নেত্রীকে একবার দেখা যায়। জানা যায় যে এখানে নেত্রীকে তো দেখা খুবই টাফ, ভিতরে অনেক সিকিউরিটি আছে, যে এই হসপিটালটা নর্মাল কোনো হসপিটাল না, আপনারা জানেন, যেটার মধ্যে এদেশের যে কিং উনি ট্রিটমেন্ট নেন, যার জন্য এখানের মধ্যে অনেক ভিআইপি ভিতরে আসেন, যার জন্য যে কোনো চাইলেও আপনি হুট করে যেতে পারবেন না। তারপরেও আমাদের নেতাকর্মীরা এত ঠান্ডা, আপনারা দেখছেন গত কয়েকদিন মাইনাস থ্রি ফোর ডিগ্রি ছিল, তারপরে নেতাকর্মীরা একটি বারের জন্য এখান থেকে সরে নাই। উনার রাত বারোটা একটা পর্যন্ত এখানে নেতাকর্মীরা ছিল। এটা হচ্ছে আমাদের নেত্রীর জন্য ভালোবাসা।
কি অবস্থা, কোনো আপডেট আছে আপনার?
বিএনপি চেয়ারপারসন, দেশনেত্রী, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়ার এই ক্লিনিকে চিকিৎসা হচ্ছে। আমরা এখানে নেতাকর্মী এসেছি ওনার জন্য দোয়া করতে এবং আস্তে আস্তে উনি সুস্থ হচ্ছেন। আমরাও দোয়া করি উনি সুস্থ হয়ে বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিবেন।
সাইডে দিতাম না।
ভাই না।
আপনি ভাই সাইডে রাস্তা।
বেগম খালেদা জিয়ার জন্য ডিনার নিয়ে আসছে।
এই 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 মাইতো না তো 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 তো। আমার ভাই এটা খারাপ। গেটও আইয়া এখানে দাঁড়াইলো। আপনারা নেতা কর্মী গেটও আইয়া এখানে দাঁড়াইলো।
আমরা সব ওভারে যাই গিয়া, আমরা এটা ওভারে যাই কি সব জায়গা আমরা।
সিসিটিভি ক্যামেরা থেকে।